নির্বাচনের জন্য আমরা অপেক্ষা করেছি। দীর্ঘ সতেরো বছর আমাদের যে নেতাকে তারা প্রবাস জীবনে বাধ্য করেছিল, আজকে আল্লাহর রহমতে জনগণের দোয়ায় তিনি দেশে ফিরে এসেছেন।
ডাউন মাথায় আছে ভাই, এই দেখছেন মাথায়।
আমরা দেশবাসীকে, ঢাকা নগরবাসীকে ধন্যবাদ জানাই যে তিনি ফিরে আসার দিন যেভাবে ঢাকা নগরের সকল জনগণ ঐক্যবদ্ধভাবে তাকে স্বাগত জানিয়েছে, তাকে বরণ করে নিয়েছে, ঠিক তেমনিভাবে আগামী ফেব্রুয়ারি বারো তারিখ ফেব্রুয়ারি যে নির্বাচন, সেই নির্বাচনেও ঢাকা সতেরো এলাকার জনগণ স্বতঃস্ফূর্তভাবে আমাদের নেতার পক্ষে ভোট দিবে, আমরা এটা আশা করি।
ঠিক, ইনশাআল্লাহ।
সমবেত বন্ধুগণ, আমরা আমরা চাই দেশের জনগণ দীর্ঘদিন ধরে অপেক্ষা করছে একটি ভোটের জন্য এবং নতুন প্রজন্ম গত তিনটি ভোট দিতে পারে নাই, তাই আজকে নতুন প্রজন্মের সকল ভোট ধানের শীষের পক্ষে হোক, এটা আমরা সবাই আশা করি। আমি ইচ্ছা করি, আমরা আশা করি নতুন প্রজন্মের সবাই নতুন করে জোট বেঁধে ধানের শীষের পক্ষে ভোট দিবে। আজকে এখনো নির্বাচন বা দেশ সম্পর্কে অনেক ষড়যন্ত্র চলছে, সকল ষড়যন্ত্রকে ভেদ করে আমরা আমরা বিশ্বাস করি যে একমাত্র বাংলাদেশ জাতীয়তাবাদী দল আছে যারা এই দেশের সকল জনগণের পক্ষে কথা বলবে, সকল জাতির পক্ষে কথা বলবে, সকল ধর্ম বর্ণের পক্ষে কথা বলার একমাত্র দল হলো বাংলাদেশ জাতীয়তাবাদী দল। পুরুষের পক্ষে, মহিলার পক্ষে কথা বলার জন্য দল হলো বাংলাদেশ জাতীয়তাবাদী দল। তাই আগামী নির্বাচনে ঢাকা সতেরোর সকল জনগণকে আমরা উদ্যত্ত আহ্বান জানাবো, অনুরোধ করব দেশে গণতন্ত্রকে ফিরে আনার জন্য, দেশে একটি স্থিতিশীল পার্লামেন্টের ডেমোক্রেসি ফিরে পাওয়ার জন্য, দেশকে উন্নয়নের ধারে নিয়ে যাওয়ার জন্য আগামী দিনে তারা দেশনায়ক তারেক রহমানের পক্ষে ঢাকা সতেরো ধানের শীষে ভোট দিয়ে তাকে বিপুল ভোটে নির্বাচিত করবে। নির্বাচনের মধ্য দিয়ে, আগামী নির্বাচনের মধ্য দিয়ে তিনি সংসদ নেতা হিসাবে অবশ্যই তিনি শপথ গ্রহণ করবেন, সরকার প্রধান হিসাবে তিনি দায়িত্ব পালন করবেন এবং তার পিতার মতো শহীদ রাষ্ট্রপতি জিয়া রহমান যেমনি দেশটা একটা ভঙ্গুর অবস্থায় দায়িত্ব নিয়েছিলেন, আজকেও ঠিক তেমনি একটি ভঙ্গুর অবস্থায় দেশের দায়িত্ব নিয়ে তার সুযোগ্য সন্তান হিসাবে, খালেদা জিয়ার সুযোগ্য সন্তান হিসাবে তারেক রহমান আগামী নির্বাচনে ইনশাল্লাহ সরকার প্রধান হিসাবে দায়িত্ব নিয়ে এই দেশকে সামনের দিকে এগিয়ে নিয়ে যাবেন, উন্নয়নের দিকে নিয়ে যাবেন। অর্থনৈতিক যে আজকে সমস্যা, এই অর্থনৈতিক সমস্যার সমাধান করবেন, রাজনৈতিক সমস্যার সমাধান করবেন, আন্তর্জাতিক সমস্যার সমাধানের লক্ষ্যে তিনি কাজ করবেন। আপনারা সবাই তার জন্য দোয়া করবেন, এই আশা পোষণ করে আপনাদের সবাইকে ধন্যবাদ দিয়ে আমার বক্তব্য শেষ করছি এবং আপনাদের সবাই দোয়া চাচ্ছি। খোদা হাফেজ।
সালাম ভাই, একটু জানতে চাই, এটা কি দলের পক্ষ থেকে সিদ্ধান্ত নাকি জনগণের সিদ্ধান্ত উনি সতেরো থেকে নির্বাচন করছেন?
একজন একজন করে, একজন করে। চাপ দিলো, তুমি তো সামনেই আছো, সমস্যা নাই, চাপ দিলো, এটা তো নিয়ার হয়ে গেছে।
জনগণের জনগণ জনগণ চেয়েছে যে উনি এই নির্বাচনী এলাকা থেকে নির্বাচন করুক, সেই কারণে দল তাকে মনোনয়ন দিয়েছে এবং তিনি আজকে নির্বাচন করছেন।
ভাই
ভাই, সমর্থক এবং প্রস্তাবকের নাম কি ছিল?
বলতেছে বলতেছে।
আমরা Bangladesh Bangladesh এর জনগণকে আমরা আহ্বান জানাচ্ছি ধানের শীষের পক্ষে। আর যেহেতু বিশেষ করে আমি তার চিফ কোঅর্ডিনেটর হিসাবে এখানে আসছি তার পক্ষে জমা দেওয়ার জন্য, কাজে ঢাকার সতেরো সকল জনগণকে আবার আলাদা আমরা আহ্বান জানালাম।
সমর্থনকারী প্রস্তাবকারীর নাম কি? সমর্থনকারী প্রস্তাবকারী।
আমাদের প্রস্তাবকারী হলো আমাদের ডাক্তার ডোনাল্ড।
আর সমর্থনকারী ভাই?
ঠিক আছে, আপনাদের সবাইকে ধন্যবাদ। খোদা হাফেজ।
ওই মাইক বলে।
আরে না রে ভাই, আপনার বুঝতেছেন না, আমি তো
আরে মোবাইলটা আবার ঢুকাইছে কে?
এই ডিবিসি,
আপনারা যারা দলের তারা পাঁচ মিনিট থাকেন না, প্লিজ।
এই যমুনা, এই ভাই, ভাই, এই
পাঁচজনের বেশি নাই আমার।
যমুনা, আরে ভাই কেমন একটু ধরে রাখেন ভাই, একটু ধরে রাখেন।
হ্যাঁ, দিতেছি না। হয়েছে সবাই।
আরে কি বলেন এটা?
হইছে, হইছে।
ধরে রাখেন।
ভাই নিচে।